তো সো গাইস, আজকে আমরা আপনাদেরকে বলবো কিভাবে সিএসএ র্যাঙ্ক পুশিং করতে হয়। এর জন্য সবার আগে সিএস ম্যাচটাকে ওপেন করবেন, সুন্দর করে ওপেন করবেন। এরপর করার পরে আপনাদেরকে ঢুকে যেতে হবে সিএস ম্যাচে। সিএস ম্যাচে ঢুকার দেখবেন, ঢুকবেন, দেখেন আপনার সাথে সাথে ঢুকার পরে আপনাদেরকে আমি চমৎকার একটা ট্রিক্স বলবো। সবার প্রথমে আপনাদেরকে যে শুরিকেনটা সেটা আপনারা নেবেন, এখানে গিয়ে পকেট টোকেনটাকে এ করবেন, দুটো স্কোয়ার মেরে নেবেন। এরপরে আপনাদের শুধু একটা কাম, রাশ করা। আর সিএস অবশ্যই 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 তাৎসুয়া নেবেন, কারণ আপনার যেটা দিয়ে খেলার মন চায় আপনি সেটা দিয়ে খেলবেন। আমি তাৎসুয়া দিয়ে খেলি, সো আপনাদেরকে আমি এরকম করবো তাৎসুয়া, কারণ তাৎসুয়া দিয়ে ওয়ালের কভার খুব সহজে যাওয়া যায়। যেমনটি আপনারা এখন দেখবেন আমি একটা এনিমিকে কীভাবে তাৎসুয়া দিয়ে বের করি। এরপরের ম্যাচে এই যে এনিমিটা কিন্তু আমাকে ড্যামেজ দেয়, আমি কিন্তু তাৎসুয়া মারি, তাৎসুয়া মারার পর আমি কিন্তু এনিমিটাকে ফুল ড্যামেজ দিয়ে তো ক্লিয়ার করে নেই। তো এরপর সাথে সাথে একটা এনিমি, এদিকে আবার আরেকটা এনিমি ছুটে আসে। সো তার তার মতি গতি কি বাইরে ভাই, সে জোনের ভিতরে গেছে। একটা দিলাম, সে ডাউন। লাস্ট ওয়ান পাবলিক যদি পাই তাহলে আমার ট্রিপল কিল হবে। সো আমি কিন্তু সেটাকে বিছা বিচ্ছাচ্ছি, দেখা যাক লাস্ট ওয়ান পাবলিক কি পাবো কে, দেখা যাক। আর এই ম্যাচে আমাদের সাথে এমন একটা কর্মকাণ্ড হয়, আপনারা যদি দেখেন তাহলে আপনারা কি করবেন। পরেরটা আমি রেকর্ড করতে পারি নাই, এই জন্য এখন থেকে শুরু করছি। দেখেন আমরা কিন্তু এখন সামনে আমাদের তিনটা পাবলিক, তিনটা পাবলিক আমি জানি। তারপর আমি কি করছি, বোকার মতো রাশ রাশ করছি। দেখেন বোকার মতো রাশ করছি। এনিমি দিছে আমার একটা ওয়ান ট্যাপ, আমি ডাইরেক্ট পড়ে গেছি। সো দেখা যাক এর পরের ম্যাচ। দেখেন আমরা লাগাতারে দুইটা ম্যাচ মনে হয় জিতছিলাম, এরপর আমরা জিততে পারি নাই। এরপর এনিমিদের তিন রাউন্ড, আমাদের তিন রাউন্ড, সেটা হয়ে গেছিলো। তারপর আমরা এই ম্যাচটাকে বুইয়ে নিছি। দেখবেন আমি কিছু ট্রিক্স আপনাদের কি বলবো, এই ট্রিক্সগুলোকে যদি ফলো করেন তাহলে আপনাদের একশো পার্সেন্ট ম্যাচগুলো বুয়ে হবে, একশো একশোতে একশো পার্সেন্টই ম্যাচগুলো বুয়ে হবে। সো এই জন্য আপনাদেরকে সবাই প্রথমে যেটা করতে হবে, এই ম্যাচটা শেষ হোক, এই ম্যাচটা শেষে দেখা যাক। আমাদের টিমমেট দেখেন একটা কিন্তু না ডাউন করছে, তার পাশ দিয়ে আরেকটা ছিল, সে কিন্তু তাকে ডাউন করলো। এই র্যান্ডম টিমমেটের জন্য এই ভালো লাগে না বা রে ভাই, র্যান্ডম টিমমেটের জন্য আমার এই ম্যাচগুলো ভালো লাগে না। সো এই জন্য এর পরের রাউন্ডটা দেখেন আমরা কি করি। আমরা কিন্তু এখন আমি এই গানটা আমি অত বেশি চালাই না, কিন্তু তারপরও এই গানটা দিয়ে হেডশট, ড্র্যাক হেডশট খুব ভালো লাগে, তাই আমি এই গানটা নিলাম। সো এই গানটা দেওয়ার পর এমন একটা জিনিস হইছে আপনারা দেখলে বিশ্বাস করবেন না। সো ট্রিক্সগুলো কিন্তু অনেক সিম্পল। এই এখানে আমি একটা ট্রিক্স বলি। আমি সবার প্রথম এখানে এসে একটা মন্ত্র হলো হ্যাং চ্যাং চুং চ্যাং ছা, এই মন্ত্রটা পড়ে আপনাদের রাশ করতে হবে। ওয়াং চ্যাং চুং চ্যাং ছা, পরে আবার এই জায়গাটা এসে ওয়াং চ্যাং চুং ছা বলে রাশ করতে হবে। এক ধরে রাশ, পর এই দিক দিয়ে রাশ করবেন না, আমি যে দিকটা করছি এই দিক দিয়ে এই দিক দিয়ে ড্যামেজ দিলাম, তারপর তাসু ইউজ করবেন। যে এনি কিন্তু জানেও না, এই যে একটা একটাকে আমি কিন্তু ডাউন করে ফেললাম। এরপরে দেখেন, এবার শুধু দেখেন এরপরে কি হয়। দেখেন আমার টিমমেট কিন্তু একটাকে ডাউন করছে, আমি কিন্তু বাহির দিকে ঘুরেও এসেছি, কোনো প্রকার এনিমিগুলারে পাই নাই। এরপর দেখবেন লাস্টে যে দুইটা কিল, সেই দুইটা কিল আমার খাতায় এসেছে। দেখেন আমি তাৎসু মারলাম, রাশ করলাম, একটাকে ডাউন, আরেকটার প্রতি আমাদের এনিমিগুলো আসলো। এই যে তিনটা কিল করলাম আমি এটা তো দেখছেন। আমি এই জন্যই বলি যে এই মন্ত্রগুলো পড়বেন, তাহলে গিয়ে আপনাদেরকে ভালোভাবে প্লাস করে। দেখেন এই জায়গাতে আমি কোনো প্রকার মন্ত্র পড়ি না, আমি শুধু এই জায়গাতে একটা ক্যাম্প করছিলাম একটু, এই জন্য আমি কিন্তু পরবর্তীতে মারাটা খেয়ে যাই। আপনাদের শুধু ভিডিওটা দেখেন, এই ভিডিওটাতে আমরা কিন্তু চাই। আচ্ছা আমি যেহেতু ছোটো ইউটিউবার, আপনাদেরকে বলবো পঞ্চাশটা লাইক করে দেন, শুধু পঞ্চাশটা লাইক চাই, লাইক চাই। সো দেখেন আমি কিন্তু এখানে মন্ত্র পড়ি নাই, এখান থেকে গিয়ে আমি কিন্তু মন্ত্র পড়ি না, আমি এই দিকটা গিয়ে সোজা রাশি চলে গেছিলাম। তো এই জন্যই কিন্তু আমরা পরবর্তীতে মারাটা খাই। এই জন্য এই যে এখানে সামনে কিন্তু তিনটা প্লেয়ার আমি কিন্তু দেখছি। তারপর না এই ভিডিওতে নোকিয়ার সামনে তিনটা প্লেয়ার, আমি কিন্তু একটা ক্যাট শট আর একটা, আর আমার টিমমেটগুলোরে দেখেন ভাই রে ভাই, এর জন্য র্যান্ডাম টিমমেটের সাথে খেলা মজা না। এখানে আমি কিন্তু দুইটাকে ডাউন করলাম, আর একটা এনিমি ফুল স্টেপ পালাম সামনে থেকে, তো আমি ওইদিকে রাশির ঘুরে দিলাম, কিন্তু আমি পারলাম না। কারণ ও ও ভাই মানে মনে পড়ছে মনে পড়ছে আমি না এই জায়গায় মন্ত্রটা বলছি বলছি ও বলছি ধরে মানে বলছিলাম ছিলাম আল্লাহ কথাটা কাটান লাগবো, ও বলছিলাম বলছিলাম সরি সরি ভুলে গেছিলাম ভুলে গেছিলাম। এখানে আমি কিন্তু আচ্ছা এই এখানে আসি, দেখেন আমি কিন্তু এখানে এ ডাব্লিউ এম নিছি, কারণ এই জায়গাটায় আমাদের খুব কড়া একটা সিচুয়েশন হবে। সো দেখা যাক, আমরা এই জায়গাটায় কিন্তু সবসময় আপনার একটা না একটা এ ডাব্লিউ এম হবে না। আর আপনি যদি রাশের প্লেয়ার হন তাহলে কিন্তু এ ডাব্লিউ এম নিতেও পারবেন না, কারণ আর যেহেতু গেমিং টু তাদের ম্যাচে পড়ছে, তো এনিমিগুলার যদি আমি রাশ করি তাহলে তারা ডরাবে, তারা ভয়ে তো তারপরে অবস্থা টাইট। এই জন্য আমি কি করছি, এ ডাব্লিউ এমটা নিছি। এই যে একটা এনিমিকে একটা টুকা, আমারও একটা টুকা লাগা দিছে, আর একটা টুকা দিতে পারি নাই।
সো আমি কিন্তু তার ইউজ করে এদিকে আসি, এদিক দিয়ে আসার পর ঘরের ভিতরে আমি একটা এনিমি দেখছি, কিন্তু সাইড দিয়ে আমাকে মেরে ফেলেছে। আর গ্যাস what, আমাদের এই ম্যাচটায় কি হয়েছিল সো আপনারা শুধু দেখেন আমার র্যান্ডম টিমমেটদের কাজ, তারা স্মুথ এই ম্যাচটাকে বুইয়া, আমার মনে হয় কি বুইয়া দিতে পারবে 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 পারবে, একশো পার্সেন্ট গ্যারান্টি পারবে, একশো পার্সেন্ট কি নিরানব্বই, হ্যাঁ এটা কি হইল না, মানে একশো থেকে এখন ষাট পার্সেন্ট এই গ্যারান্টি এটা বুইয়া হবে, ষাট পার্সেন্ট গ্যারান্টি পাই। আমি কিন্তু মিশা কথা বলি না, ষাট পার্সেন্টই গ্যারান্টি, আমার সব কথাই সত্যি হয়। ষাট পার্সেন্ট গ্যারান্টি ম্যাচটা ইয়ে হবে। সো ষাট পার্সেন্ট গ্যারান্টিতে দেখা যাক, ষাট পার্সেন্ট গ্যারান্টি, আমার ষাট পার্সেন্ট গ্যারান্টি লাকি কাজ করবে। একটা কিন্তু গ্রেনেড করতে চাই, এই যে বলেছিলাম না ষাট পার্সেন্ট গ্যারান্টি, আমার ষাট পার্সেন্ট গ্যারান্টি কিন্তু কাম করলো। সো এরপরে দেখেন আমি কিন্তু ইয়াটা হয়েছিলাম, এরপর আমরা হয়েছি উইকেট তিন স্টার। এর পরবর্তীতে আমরা আরেক নামে স্টার দিয়েছিলাম। এই ম্যাচটাতে আমরা কিন্তু এই ম্যাচটায় যে পরিমাণ মাথাটা খারাপ হয়েছে, আপনার এই ভরসা ছাড়া যাবে না, আপনার এই ম্যাচটা দেখলেই বুঝবেন। দেখেন আমি কিন্তু এখানে এনিমিরা জিতে ফেলেছে এক রাউন্ড, এখানে এনিমিরা জিতছে এক রাউন্ড, তারা দুই রাউন্ড জিতবে, দুই রাউন্ড। দেখেন শুধু আপনারা এই ম্যাচটা কি হয়েছে, কিন্তু আমি ভরসা ছাড়ি না, এই জন্য কিন্তু আমার কিন্তু ম্যাচটা বুইয়া হয়েছিল। তো দেখতে থাকেন আপনারা, সাথেই থাকেন। দেখেন আমি কিন্তু মিনি ইউজিনি, এই জন্য আমি কিন্তু রাশে গিয়েছিলাম। রাশে যাওয়ার পর দেখেন গুলি কানেক্ট হয় নাই, একটা আমার তুলেছি, গুলি কানেক্ট হয় নাই। আরেকটা এনিমির ফুটস্টেপ পাইলাম ওই সাইড থেকে, তো আমি ওইদিকে গেলাম না। দেখেন দেখেন এনিমিটা, আমি বল আমি ফুটস্টেপ পাইলাম, সে উপরের দিকে আসছে, সো আমি এইদিকে গেলাম, সাইড থেকে আমাকে মারলো। দেখেন আপনারা শুধু দেখেন কর্ম কর্মকাণ্ডটা দেখেন, দেখেন আপনারা কি বুঝলেন, এমএস তো নিজ্ঞাত বুইয়া না, না মানে এনিমিদের, এনিমিদের তো নিজ্ঞাত বুইয়া। দেখেন আমার একটা টিমমেট ভালো আইকিউ খারাইছিল, কিন্তু সে কিন্তু গুলি দিছিল পারা শোনা ওয়ান টেপের সহ। এই ম্যাচটা কি আমরা হেরে দেবো? নিজ্ঞাত এনিমিদের বুইয়া হলো। এরপর দেখেন শুধু আপনারা আমাদের কর্মটা দেখেন, আমরা কি পরিমাণ চালাক চালাক। আমি কিন্তু এনিমিদের দেখে এই গানটা নিছি না, মানে কি এনিমি দেখেন দেখেন শুধু আপনারা আমরা কি করলাম, মানে এখন দেখবেন আমি মন্ত্রটা পড়বো, মন্ত্র আমার মন্ত্রটা পড়বো না, সে জায়গায় একটু বসবো, একটু রেস্ট করবো, রেস্ট তাই কিন্তু ওকে রেস্ট করবো। সো আপনারা দেখতে থাকেন, এই যে আমি কিন্তু পিছনে গেছি। আর সবসময় সিএস ম্যাচে আপনারা পিছনে থাকবেন, কারণ পিছনে থাকলেই ভালো, বাট বেরোয় দেয় গিয়া রাশ করেন না, তাই বলছি। সো দেখেন এখানে কিন্তু আমাদের একটা টিমের ডাউন, চোখ বুঞ্জে একটা দৌড় দিবেন, এই বরাবর একটা দৌড়, এই যে দুইটা, ওকে দুইটা ডাউন, হুম তিনটে ডাউন হয় আর একটা একটা করে আমার কিন্তু একটা শট লাগাই দিয়েছে, কিন্তু চোখ বুঞ্জে দৌড় দিবেন। দেখেন তাৎসুয়ের জন্য আমি কিন্তু এখানেও বেঁচে গেলাম। শুধু দেখেন তাৎসুয়া কি পরিমাণ কামটা করছে। সেখানে কিন্তু মন্ত্র আমি কিন্তু পড়ি নাই, আবার আমার মন্ত্রকে বলবেন না। সো আমি কিন্তু লাস্টে বলবো, এই ম্যাচটা শেষে এখন বলবো কি মন্ত্রটা পড়বেন। তো দেখেন এখানে কিন্তু আমি শর্টগান নিয়ে ফেলেছি। ও এখানে কিন্তু একটা গ্রেনেডও আপনারা নিতে পারেন, কারণ সিএস ম্যাচ এটা কোনো কাস্টম না, তাই বলছি। সো আপনারা কি করতে হবে, আপনারা সকলেই যাবেন এই জায়গায়, একটা জায়গায় গিয়ে বসবেন, বসার পরে সেই মন্ত্রটা আমি আপনাদেরকে বলছি। যেমন আমি এই জায়গায় দূরের মাঝে বললাম হে আমার যাতে ম্যাচটা বইয়ে যাবা, ওটুকুই, মানে এক একটা রাউন্ডের জন্য এক একটা মন্ত্র, ওটুকুই একটা রাউন্ড, এই রাউন্ডের জন্য একটুকুই। দেখেন আমি এদিক দিয়ে গেলাম, এদিক দিয়ে একটা এনিমি আছে আমার সামনে, আমি এটাকে চার্জ করলাম, এনিমির দিকে সহ্য হয় না, সেও রাশ করবে। আমি গুলো আমার একটা টিমমেট এসে ধরলো, আমি একটা গুলি কানেক্ট হলো, আরেকটা গুলি কানেক্ট হলো না, আরেকটা কিল চুরে টিমমেট। হুম কোন কিল চুর সচরাচর পাওয়া যায় না, বুঝেছেন? এরকম কিল চুর সচরাচর পাওয়া যায় না। দেখেন আমার কিন্তু একটা দিছে, আমি কিন্তু ডাউন, দেখছেন দেখছেন? এই জন্যেই বলি আইকিউ খাটাবেন, আইকিউ আইকিউ। দেখছেন এক রাউন্ড আপনি সামনে দেখতে থাকেন না আমরা কিভাবে রাউন্ডটাকে বুইয়া করি আমার মন্ত্রগুলো দিয়ে। সো এই রাউন্ডে যদি আপনারা আসেন, আপনাদের মন্ত্রটা পড়তে হবে হচ্ছে, আচ্ছা মন্ত্রটা এটার পরে বলি।
মন্ত্রটা পড়তে হবে হচ্ছে আপনি আপনার এগুলো মানে পরেই বলবো আপনার কাছে, আপনারা বেশি ইয়ে করে না। তো দেখেন এই মন্ত্রটা আপনাদেরকে বলার জন্য আপনাদেরকে সবার প্রথমে এটার ঘরে কি রে ঘরে ছাদের উপর উঠে না কে উঠে না কে উঠছে উঠছে। মন্ত্রটা হচ্ছে ওয়াং চ্যাং চুং চ্যাং চ্যাং ওয়াং চ্যাং জানি না। ওকে, এই মন্ত্রটা পড়ার পরে আপনারা এটা হলো টুকি দিতে যাবেন আর আপনি ডাউন হয়ে যাবেন, না মানে আপনি ডাউন হয়ে যাবেন, কারণ এটা হচ্ছে টিমমেটদেরকে কাছে আনার মন্ত্র। দেখেন এখন কিন্তু আমি আমার মাইকটাও চালু করি নাই, আমি কিন্তু আমার মাইক একটুও চালু করি নাই, আপনারা শুধু দেখতে থাকেন। আমি তো আমার মাইক একটুও চালু করি নাই, তাই সব এররগুলো এগুলো অন্য কিছু। তো দেখতে থাকেন আপনারা। এখান থেকে কিন্তু আমি দেখেন এখন কিন্তু আসছে, দেখা যাবে দেখা যাবে, কিন্তু এখান থেকে একটু মাইক অন করি নাই আমি। কিন্তু এখানে ম্যাচটা আমার কিন্তু টিমিত্রি দিয়ে রিভাইভ দিয়ে দিল। এরপর আমি কিন্তু চলে যাচ্ছি, এরপর আমি কিন্তু একটু আসে আমার এইচপি দেখছেন একদম ফুল হয়ে গেছে। সো এরপরে দেখছেন দুইটা রাউন্ড আমরা কিন্তু ইয়ে করে ফেললাম। এরপর তৃতীয় রাউন্ডে আপনারা দেখতে থাকেন কীভাবে ম্যাচটাকে বইয়ে আনি। এখানে আরেকটা মন্ত্র আমরা পড়বো, আমরা এখান থেকে গ্রোজাটা নেব, গ্রোজা গ্রোজাটা নেবো। গ্রোজাটা নেওয়ার পরে আমরা এদিকে এরকম করবো, আমরা এটাকে হিলিং করবো। হিল করার পর আমার কেন জানি একটা ঘুম পাচ্ছে, সো হিলিং হিলিং সিলিং শেষ করার পর আমরা এদিকে আসবো। এদিকে এসে আমরা এখান থেকে একটা মন্ত্র পড়বো, ওয়াং চ্যাং চুং চ্যাং চ্যাং সোয়া সোয়া ওয়াং সা ছোয়া। এই মন্ত্রটা পড়ার পর
Vem caixota preparada pra fuder sua safada. Vem sentando na piroca, sua piranha safada. Vem, vem fuder, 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 vem, vem fuder. Vai xerequinha, toma, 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 toma. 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 Vem, vem fuder, vem, vem fuder, vem, vem Vem, vem.
আর লাস্টে একটা পাবলিক আছে। সো আমি এখান থেকে আমার টিমমেটগুলোকে রিভাইভ দিছি। দেওয়ার পর আপনারা শুধু দেখতে থাকেন মনে নেক্সট লাস্ট ওয়ান পাবলিকটা কিন্তু ডেট শেষ। দেখছেন আমরা থ্রি জিরো থেকে থ্রি থ্রি স্কোর করলাম। দেখেন শুধু আপনারা একবার আপনার পয়েন্টগুলো দেখে ফেলতে পারেন, সব কিছু কিন্তু সেম। সো এরপরে কিন্তু আমরা এখান থেকে আপনারা একটা গ্রেনেড নিলে নিতে পারেন। আমি এটাকে বলবো যে গ্রেনেড না নিলে আচ্ছা নিতে পারেন। এরপর এখানে একটা সুন্দর একটা মন্ত্র আছে, এই মন্ত্রটাকে পড়ার পর আপনার নিকাত একশো পার্সেন্ট কি একশো মানে একশো পার্সেন্টই ম্যাচ হইয়া। এখানে বলে ওয়ান চান টু চান চুত চুত গ্যারেনা নারী পুত পুত। এই মন্ত্রটা পুত পুত বলার পরে তিনবার পুত পুত বলবেন, বলার পরে আপনারা চোখ বন্ধ করে দৌড় দিবেন। এইদিকে আবার দৌড় দিতে যায় না, এদিকে যাবেন না। দেখেন দেখেন আমি কত ড্যামেজ দিই, কিন্তু টিমমেট কিল চুরের আর দেখছেন কত বেশি ড্যামেজ। দেখছেন দেখছেন এই যে কিল চোর, এই কিল চোরের আমি কি বলবো, এই রাউন্ডে মনে হয় আমি একটাও কিল পাইলাম না কিল চোরেদের চক্করে। এই একটা কিল চুরি করতে গেল না মানে না মানে আমি কিল চোর না, আমি সচরাচর মানুষের কিল চুরি করি না, আমার টিমমেটগুলো কিল চোর সেটা বল। সো আজকের ভিডিও এতটুকুই, বাই বাই।